হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি জরিনা। এটা আমার প্রথম ব্লগ, তাই আমি ভাবলাম যে প্রথম ব্লগে আপনাদের সঙ্গে আমার প্রথম পরিচয় হওয়া উচিত। তাই কিছু কথা বলার জন্য এবং পরিচয় করার জন্য আমি চলে আসলাম। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেক অনেক প্রয়োজন। আর আল্লাহর উপর ভরসা করে এবং আপনাদের ভালোবাসা ও সাহায্যের আশায় আমি তাই চলে আসলাম। আপনাদের সাপোর্ট ছাড়া একদম এগিয়ে যাওয়া অসম্ভব। আপনাদের ভালোবাসা ও সাপোর্টে সব কিছুই সম্ভব, তাই আমার পাশে থাকবেন। আর পাশে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর এটা আমার প্রথম ব্লগ, মানে ক্যামেরার সামনে তো এভাবে কখনো আসা হয়নি, কথা বলাও হয়নি, তো ভয়ও লাগছে আবার লজ্জাও করছে। তো ভয় লজ্জা সব কিছু কাটিয়ে আমি চলে আসলাম আপনাদের সাপোর্ট, সাহায্য, ভালোবাসা পাওয়ার জন্য। তো আমি রোজ রোজ বিভিন্ন রকম ভিডিও শেয়ার করতে চাই। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সমস্ত কিছু আপনাদের কাছে আমি শেয়ার করব। আর ইউটিউবের মতন এত বড় দুনিয়ায় সমস্ত মনের কথাও শেয়ার করা যায় এবং ইউটিউবে এই দুনিয়ায় আসতে পেরে আমিও খুব খুশি এবং আমারও খুব ভালো লাগছে। আর আমার আরও একটা চ্যানেল আছে, জরিনা রান্নাঘর, ওখানে আমি রান্নার ভিডিও করতাম। তো কিছুদিন থেকে বন্ধ আছে, আমি রান্নার ভিডিও করতে পারছি না, ওটাও আমি শুরু করব। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাওয়ার জন্য আমি এসেছি, অনেক স্বপ্ন নিয়েও এসেছি বলতে পারেন। তো আপনারা আমার পাশে থাকবেন যেন আমাকে ব্যর্থ হয়ে ফিরে যেতে না হয়। এসেছি যখন আপনাদের সাহায্য আর ভালোবাসায় থেকে যেতে চাই। আর আমি আর একটা কথা বলবো, সেটা হচ্ছে মানে জন্মিলেই মরিতে হবে, ম্যান is mortal, মানুষ মাত্রই মরণশীল, একদিন তো আমাদের মরতেই হবে। তো যেদিন হয়তো আমি থাকবো না, সেদিন হয়তো আমার ভিডিওগুলো সব থাকবে, সবাই হয়তো দেখবে।
এটা ভেবে আমি ভাবলাম যে তাহলে আমি আর একটা ব্লগ চ্যানেল খুলে ফেলি। তার জন্য আমি এই চ্যানেলটা খুলে ফেলেছি। তা অনেক অনেক আশা, স্বপ্ন এবং ভালোবাসা আর সাপোর্ট পাওয়ার জন্য আপনাদের মাঝে আমি এসেছি, এটা তো আমি বারবারই বলছি। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আগামী দিন থেকে আমি চেষ্টা করব বিভিন্ন রকম ভিডিও দেওয়ার, তো আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, মানে আর কি বলবো এখন আর জানি না। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী দিন নতুন কোনো ব্লগ নিয়ে। অনেক কথাই বলে ফেললাম, আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ওকে, টাটা।
হুম।